এদেশের সংখ্যালঘুরা আমাদের কাছে আমানত। বিশ্বনবী বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন সংখ্যাগরিষ্ঠ এলাকায় সংখ্যালঘু সম্প্রদায় যদি আক্রান্ত হয়, জুলুম নির্যাতনের শিকার হয়, কিয়ামতে আল্লাহর আদালতে বিশ্বনবী, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের পক্ষ নিয়ে সংখ্যাগরিষ্ঠদের বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ দায়ের করবেন, আল্লাহর আদালতে বিচার দায়ের করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং সংখ্যালঘুদেরকে নির্ভয় দেবেন, দেখো তোমরা এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক, এই দেশে চলো, এই দেশের মানুষের সাথে চলো, তোমার নাগরিক অধিকার নিয়ে চলো, কিন্তু তুমি এই কাজটা করবে না। আমাদের ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, আমাদের অঞ্চলে একটা আঞ্চলিক ভাষা আছে, ভাত খাও ভাতারের, গীত গাও নাঙ্গের। হ্যাঁ, ভাত খাও ভাতারের, গীত গাও নাঙ্গের। যার ভাত খাও তার কথা বলো, এদেশে থাকো, ব্যবসা বাণিজ্য করো, এদেশে আরাম।